নমস্কার বন্ধুরা, আমার আরেকটা রান্নার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আসলে এখন খুব রান্নাটা কমই করা হয়, ওই একার জন্য তো রান্না করে আর খুব একটা খাওয়াই হয় না প্রায় বলা চলে। হ্যাঁ, তাও আজকে একটু সময়ও পেয়েছি, সেই জন্য একটু রান্না করতে এলাম, তাই ভাবলাম আপনাদের সাথে ব্লগটা শেয়ার করি। কড়াইতে তেল গরম করে নিয়েছি আর ছোলার ডাল সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, মিক্সার গ্রাইন্ডারে সেটাকে বেটে নিয়ে আর তার মধ্যে নুন, হলুদ আর চিনি দিয়ে এরম একটু বড়া ভেজে নিচ্ছি। এই বড়া ভেজে মানে ডাল ভিজিয়ে বড়া ভেজে তরকারিটা, এটা কিন্তু আমি আমার ছোটোবেলা থেকেই মাকে দেখেছি নানান রকম তরকারি, আলু পটলের তরকারি বা এরকম নিরামিষ কোনো তরকারিতে ছোলার ডাল বা মটর ডালের বড়া ভেজে দেওয়া, এমনকি মুসুর ডালের বড়া তৈরি করে বড়ার ঝাল করা, হ্যাঁ মানে এ সমস্ত খেয়ে কিন্তু বড়ই হয়েছি। আজকে মা নেই, মাকে গিয়ে জিজ্ঞেস করতে পারছি না যে মা এরপরে কি দিতে হয় গো, এটা তো খুব করতাম। মা তারপরে বলতো যে আচ্ছা দাঁড়া, এটা করেছিস তাহলে এরপরে এটা দিয়ে দে। আমার সেই মানে পুরো শুধু রান্নার গাইড নয়, আমার জীবনের গাইডকেই আমি হারিয়ে ফেলেছি। সত্যি খুব অসহায় লাগে। তাও এই আপনাদের সাথে যখন কথা বলি তখন অনেকটা ভুলে থাকি বা ভোলার চেষ্টা করি, বা হয়তো আরও বেশি বেশি করে মনে করি মাকে, মাকে স্মরণ করি আপনাদের সাথে। বড়াগুলো এরকমভাবেই সমস্ত দিয়ে আর একটু চাপা দিয়ে দেব, তাহলেই সুন্দরভাবে ডালটা সেদ্ধ হয়ে ভাজা হয়ে যাবে। এই প্রসেসটাও কিন্তু মার থেকেই শিখেছি, যে সবটা একসাথে কি সুন্দর দিয়ে চাপা দিয়ে দিত, তারপর দেখতাম বড়াগুলো নরম সুন্দর হয়ে গেছে একদম। আজকে করব আলু কুমড়ো দিয়ে আর এই ছোলার ডালের বড়ার তরকারি। তাই বড়াটাই আগে ভেজে নিই, আলু কুমড়ো কেটে জল ঝরিয়ে রাখা আছে। জানেন, এর মধ্যে আমি একটা গোলমাল করে ফেলেছিলাম। আমি আরেকদিন ব্লগ করতে গিয়ে কী করেছি যে ভিডিওটা অন করার জায়গায় অফ করে রেখেই আমি রান্নাটা শ্যুট করেছি। তারপরে দেখলাম পুরো উল্টো উল্টো হয়েছে। দেখুন, দেখাই চাপাটা খুলেছি যে এই দেখুন নিচেটা পুরোটা হয়ে গেছে এবং এটা দেখুন শক্তও হয়ে গেছে, অর্থাৎ ডালটা সেদ্ধ হয়ে নিজেদের মধ্যে জমাট বেঁধে গেছে। এই জন্য আমি একটা একটা করে সব উল্টে দিতে পারছি। এইভাবে প্রত্যেকটাকে উল্টে দেবো, দিলে উল্টো দিকটা মানে অপোজিট সাইডটাও ভাজা হয়ে যাবে।
বড়াটা ভাজার পর কড়াইটা পাল্টে নিলাম, তার কারণ আমার এখন একটা ফ্ল্যাট কড়াই দরকার। ফ্ল্যাট কড়াই হলে কী হবে, আমি আলু আর কুমড়োটা ভাজবো তো প্রত্যেকটা ভালোভাবে ভাজা হবে। তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, আর দেব একটু হিং। এই একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। এইবার আলু আর কুমড়োগুলো দিয়ে দেবো কড়াইতে। আলু আর দিচ্ছি কুমড়ো। কুমড়োগুলো আমি একটু বেশ বড় বড় করে কেটেছি, যাতে ওদের একটা মানে আকারটা থাকে। খুব ছোটো করলে না কুমড়োটা বেশ গলে যায় আর সে একদম মলম হয়ে যায় আর কি। তো আলু আর কুমড়োটা ভালো করে ভাজা করে নিয়ে আমি ওতে এবারে নুন দিয়ে দিচ্ছি। দেখেছি সবজিতে আগে নুন দিলে বড্ড জল ছেড়ে যায়, তখন আর অত সুন্দর করে ভাজাটা হয় না। তাই প্রথমে ভালো করে ভেজে নিলাম, দিয়ে এবারে আন্দাজ মতন নুন দিয়ে দিচ্ছি আর দিলাম হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি আদা, জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এবার সব মশলাটার সাথে ভালো করে কষিয়ে নেবো আলু কুমড়োটাকে। এবার দিয়ে দেবো একটু চিনি। কুমড়োর তরকারি তো আর নিরামিষ, তাতে একটু মিষ্টি লাগেই। এটা হচ্ছে অর্গানিক ব্রাউন সুগার। আমি তো বহুবারই রান্নায় বলেছি যে ওই রিফাইন চিনিটা স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়, সেজন্য গুড় অথবা এই অর্গানিক ফার্মের যে ব্রাউন সুগার এটাই ব্যবহার করছি। মশলাটা আমার পুরোই কষানো হয়ে গেছে। এবার ওই মিক্সারের বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন ঝোল ফুটতে শুরু করেছে। এই সময় আমি একটু গোটা গরম মশলা ওই ভেঙে থেঁতো করে দিয়ে দিলাম। এটা ফোড়নে দিলাম না, ফোড়নে দিলে দেখেছি অনেক সময় গন্ধটা কমে যায়, কিন্তু সেদ্ধর সময় দিলে দেখেছি ঝোলের মধ্যে গরম মশলার একটা সুন্দর গন্ধ আসে। আলু আর কুমড়ো প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়া ভাজাগুলো সমস্ত ওর মধ্যে মিশিয়ে দেবো, কারণ বড়াটাও কিন্তু এই ঝোলটা অনেকটা টেনে নেবে। মনে হচ্ছে যেন বেশ ঝোল ঝোল আছে, কিন্তু এটা খুব একটা থাকবে না, কারণ এরাও অনেকটা জল টেনে নরম হবে।
আপনারা নিশ্চয়ই এরকম রান্না করেছেন বা খেয়েছেন, তবু আসলে আপনাদের তো শেখানোর জন্য ব্লগ বানাই না, ব্লগ বানাই আপনাদের সাথে গল্প করার জন্য, নিজের ভালো লাগা। আর কখনো কখনো আপনাদের যদি কারো ভালো লাগে, বিশেষ করে আমার ছাত্রছাত্রীরা যারা অনেকে আমার থেকে শেখে বা জানে, বিশেষ করে যারা বাইরে থাকে, ওরা অনেকেই বলে যে হ্যাঁ স্যার আপনার ভিডিওটা দেখে এটা করেছিলাম, ওইটা তখন একটা বিশেষ পাওয়া হয়ে দাঁড়ায়। বেশ, রান্না এখানেই শেষ। আমি এবার শুধু ওপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। বললাম বড়াটা নিজেরাই নরম হয়ে যাবে এবং গ্যাসটা বন্ধ করে দেবো। ওরা এই যে জলের গরম রয়েছে, অর্থাৎ যে উষ্ণতা রয়েছে, তাতেই বড়াগুলো নিজেদের মতন সেট হয়ে যাবে। তাহলে ব্লগটাকে এখানেই শেষ করছি। আপনাদের কাছে অনুমতি নিই, পরের ব্লগে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চারপাশের সবাইকে অনেক অনেক ভালোবাসা দেবেন। আর আমার রান্নাগুলো বা ব্লগটা কেমন হচ্ছে।